আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। সুপ্রিয় দাখিল পরীক্ষার্থীবৃন্দ, তোমরা যারা 2025 সালে দাখিল পরীক্ষা দিতে যাচ্ছ, তোমাদের জন্য আজকের ভিডিওটি খুবই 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 গুরুত্বপূর্ণ। বোর্ডের কিছু জরুরি নির্দেশনা রয়েছে যেগুলো তোমাদেরকে অবশ্যই মানতে হবে, না মানলে কিন্তু তোমাদের বিপদ হবে। প্রত্যেক পরীক্ষার্থী তোমরা এই ভিডিওটি দেখো শুরু থেকে শেষ পর্যন্ত, যেহেতু এবারেই তোমাদের নতুন করে কিন্তু যে পরীক্ষা পদ্ধতি এবং পরীক্ষার নিয়ম কানুন, আইন শৃঙ্খলা সব কিছু এবারে নতুন করে হচ্ছে, তোমাদেরকে অবশ্যই নির্দেশনাগুলো অক্ষরে অক্ষরে পালন করতে হবে। তো সুপ্রিয় শিক্ষার্থী পরীক্ষার্থীবৃন্দ, আমরা তোমাদের জন্য প্রত্যেক দিন আপডেট ভিডিও দিচ্ছি, তোমরা কিন্তু এগুলো মিস করবে না। তো কি নির্দেশনা দিয়েছে তারা বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড, তারা 2025 সালে মাধ্যমিক সার্টিফিকেট এসএসসি ও সমান পরীক্ষা সুষ্ঠু সুশৃঙ্খল সুন্দর পরিবেশ অনুষ্ঠানের লক্ষ্যে গণসচেতনতা বৃদ্ধি প্রসঙ্গে তারা এটি দিয়েছে যে সকল মাদ্রাসার সকল অধ্যক্ষ, সুপার এবং পরিচালনা কমিটিকে তারা অনুরোধ করেছে এই নির্দেশনাগুলো যথাযথভাবে বাস্তবায়ন করার জন্য। 2025 সালে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি ও সমান পরীক্ষা সুষ্ঠু সুন্দর সুশৃঙ্খলভাবে অনুষ্ঠানের লক্ষ্যে গণসচেতনতা সৃষ্টি উপযুক্ত বিষয়ে জানানো যাচ্ছে যে আগামী 10 এপ্রিল 2025 তারিখ বৃহস্পতিবার থেকে যে অনুষ্ঠেয় মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা ও সমান পরীক্ষা সুষ্ঠু সুন্দরভাবে অনুষ্ঠানের জন্য লক্ষ্যে পরীক্ষার্থীদেরকে পরীক্ষা শুরুর কমপক্ষে 30 মিনিট পূর্বেই পরীক্ষার স্থলে যে আসন গ্রহণ করতে হবে এবং কোনো প্রকার ইলেকট্রনিক্স ডিভাইস সঙ্গে আনা যাবে না, পরীক্ষার কেন্দ্রে আনা যাবে না এবং যে এগুলো কিন্তু অবশ্যই মানতে হবে। এবং যে কোনো রকম অসৎ উপায়ে কোনো যে অসৎ উপায়ে অবলম্বন করা যাবে না, কোনো অবৈধ কোনো কিছুর সাথে আনা যাবে না। যে এই বিষয়গুলো তোমরা অবশ্যই তোমাদেরকে পালন করতে হবে। বিশেষ করে তোমাদের সাথে থাকবে তোমাদের অ্যাডমিট কার্ড, রেজিস্ট্রেশন কার্ড, মূল কপি এবং তোমাদের সাথে একটি ফোল্ডার থাকবে, ব্যাগ থাকবে, সাদা স্বচ্ছ ব্যাগ থাকবে, সেটি অবশ্যই তোমাদেরকে এগুলো মানতেই হবে।